আমি আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো, মা, জীবনে একটা দিন কি পারবেন মা খাদিজার মতো এইভাবে স্বামীর কাছ থেকে দোয়া কবুল করাইতে? নবী আমার বলে, খাদিজা রে, এই মক্কার ভিতরে আমি আপনার কাছ থেকে মায়ের আদর পাইছি, বোনের আদর পাইছি, স্ত্রীর আদর পাইছি, দুনিয়ায় এমন কোন আদর নাই আপনি আমার দেন নাই। কিন্তু আপনি বলেন আপনার মনের মধ্যে এমন কি আশা আছে আমার দ্বারা পুরা করতে হবে? মা খাদিজা বললেন, আমার একটা দাবি গো নবী, মনে হয় আমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে গেছে, আমি মারা যাব, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। আমার নবী বলেন, আপনি মারা যাবেন, মৃত্যুর পরে আপনার কাছে আমার আরো দুইটা বিবি আসবে। আরো জোরে কর, আপনার আগায় নেওয়ার জন্য আমার আরো দুইজন বউ আসবে। মা খাদিজা আশ্চর্য হয়ে গেলেন যে আমি আপনার জীবনের প্রথম বউ, আর আমার চাইতে এত আদর কেউ দেয় নাই, আমার আগে তো কেউ মক্কায় আপনার বিয়ে করে নাই। তখন আমার নবী বলছিলেন, আপনার ইন্তেকালের পরে আমার দুইজন বিবি আপনার আগায় নিতে আসবে। এক নম্বরে আসবে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, দুই নম্বরে আসবে মুসা নবীর পালক মা ফেরাউনের বিবি আসিয়া। আরো জোরে কর। বাজান রে, মা খাদিজা কান্না শুরু করলেন, আমি এইভাবে তো কোনোদিন বুঝতে পারি নাই, আমার কাছে তার আগায় নিতে আসবে, আমার কেমন যেন লাগতাছে, আপনার সাথে বিবাহ মানে বুঝলাম না। আমার নবী বলে, খাদিজা রে, কিয়ামতের মাঠে আমার মালিক এই দুইজন মেয়ের সাথে, এই দুইজন মহিলার সাথে আমার বিবাহ হবে। এই দুনিয়ায় তাদের সাথে আমার দেখা হয় নাই, আখেরাতে তাদের সাথে আমার দেখা হবে। আমার এই বিবিগুলো তোমার খাদেমা হবে, তুমি যা চাইবা তাদের কাছ থেকে তাই পাইবা। মা খাদিজা আরো বেশি কান্না শুরু করলেন। নবী তখন কি তাদের ভালোবাসা পাই আমি খাদিজারে ভুলে যাবেন? আমার নবী বললেন, না রে খাদিজা, আপনার মতো ভালোবাসা দুনিয়ার কোন মহিলা তার স্বামীর দিতে পারবে না। তবে আমি আপনারে বলে দিয়ে যাই, আমি এই দুনিয়ায় বিবাহ করছি এগারোটা, মৃত্যুর পরে বিয়ে হবে আরো চারটা। ও খাদিজা, আমার সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী হবা তুমি।
মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন বলেছিলেন সমস্ত মানুষ কিয়ামতের মাঠে উলঙ্গ হয়ে উঠবে, আমি খাদিজাও কি উলঙ্গ হয়ে উঠব? আমার নবী বলে, খাদিজা রে, আমি আল্লাহর কাছ থেকে একটা দাবি রাখছি, দুনিয়ার সব মহিলাও যদি উলঙ্গ হয়ে উঠে তুমি উঠবা না। আমি আল্লাহরে বলছি, আল্লাহ, আমার খাদিজারে তুমি উলঙ্গ করে উঠাইও না। আমার খাদিজা জীবনে কোনদিন রাতের বেলা ঘুমায় নাই, দিনের বেলা ঘুমাইছে। ও বাজান, আপনারা জানেন আমার নবীর শত্রু ছিল পায় পায়। মা খাদিজা সারা রাত আমার নবীর পাহারা দিত। রাতের বেলা কোনদিন মা খাদিজা ঘুমায় নাই, দিনের বেলা মা খাদিজা ঘুমাইতো। আজকে আমার নবীর কাছে খাদিজা বলতেছে, নবীজি, আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাই, মৃত্যুর পরে যদিও তারা দুইজন আমার আগায় নিতে আসি, আমি খুশি হইলাম আপনার কথা শুই না, কিন্তু নবী আপনি আমার সাথে একটা ওয়াদা দেন। কয় কে? নবীজি, আমারে যখন আপনি কবর দিবে, আমার কবরের সওয়াল জব শেষ হওয়ার আগ পর্যন্ত আমার কবরের পাশ থেকে উঠবেন না। আবার নবী বললেন, খাদিজা রে, দুনিয়ার কোন মানুষ এই দুনিয়ার থেকে কবরের সওয়াল জবাব দিতে পারবে না। তখন মা খাদিজা কান্দে আর বলে, যদি আপনি দুনিয়ার থেকে জবাব দিতে না পারেন তাহলে আমার সাথে ওয়াদা দেন কি, আপনার গায়ের মধ্যে যে জামাটা আছে এই জামাটা দিয়ে আপনি আমারে দাফন করবেন। দুই নম্বরে আপনার পাগড়িটা আমার মাথায় পেঁচায় দিবেন। তিন নম্বরে আপনি যে রুমালটা পরছেন এইটা দিয়ে আমার সিনা বান দিয়ে দিবেন। নবী, আপনি যেই চাদরটা গায়ে দিয়ে আমি খাদিজারে নিয়ে ঘুমাইতেন, এই চাদরটা দিয়ে আমারে বড় একটা চাদর বানায় দিবেন। আর একটা কাজ করবেন গো নবী, কবরস্থানে আপনি আমারে নিজ হাতে কোলে লয়ে যাবেন গো নবী। বাজান, খাদিজা নবীর বিবি হওয়ার পরে কবরের কত চিন্তা করছে। ও আমার মায়েরা, দুনিয়ায় কি চিন্তা করলাম মা, মা আমি আপনাদের মতো একটা সন্তান গো মা, ভালো করে বলে দিয়ে যাই, আমার জনম দুঃখিনী মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়েছে মা। আমার মা কিন্তু আমার কাছে কোরআন শরীফ পড়ছে।
আমি আমার মায়ের শিক্ষক, আলহামদুলিল্লাহ বলেন না। আমার জনম দুঃখিনী মায়ের শিক্ষক আমি। এ তালবে ইলম বাবাজিরা, তোমাদের মা বাবা যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার বাবারে তুমি পড়াবা। ও মা, কোরআন শরীফ শিখতে যাইয়া কোনো লজ্জা করবেন না মা। আপনি যদি আপনার ছেলে মাদ্রাসায় পড়াইয়া, এই যে মজলিশপুর মাদ্রাসায় যদি আপনার ছেলেটা পড়ে, আর যদি তার কাছে আপনি পড়েন, একটা মাসলাও যদি পড়েন, আপনার ওই ছেলে হাফেজ হওয়ার কারণে জান্নাতে গেলে আপনিও যাবেন। তাহলে শোনেন, আমি যখন মাদ্রাসায় ভর্তি হলাম, এক বছর বয়স, আমি ছুটিতে বাড়িতে আইছি। এই এক বছরের ভিতরে আমার মা আমার কাছে কোরআন শরীফ পড়ছে। আমার মা বলতো, বাবা আমি আলেমের মেয়ে, আমরা যখন পড়ছি বাবা তখন আমার সহি শুদ্ধ হয়েছে কিনা জানি না, তুমি আমারে পড়াও। আমি আমার মারে মাখরাজ সহকারে কোরআন শরীফ পড়াইছি। একদিনের কথা বলি, হ্যাঁ, আমার মারে আমি কোরআন শরীফ পড়াইতেছি, ওই যে বড় বড় সেপার আছেন আলী ভাই, ওই যে আগে পড়তেন আমপাড়া, ওই আমপাড়া আমার মায়ের আমি পড়াইতেছি। তা আমার মায়ের পড়াইতেছি লিলাফে কোরাইশিন, তো লিইলাফে কোরাইশিন। তো আমি মারে যখন বলতেছি, ও মা বড় কফ কও, মা হেসে দিছে। হাসে দিয়ে কয়, বাপ তুই কি সুন্দর পড়স, আমি পারি না কে? আমি কইলাম, পারো না কানির ঘরে কানি, আবার ক পারি না কা? আমার গোপালগঞ্জের ভাষা, কানির ঘরে কানি, কানির ঘরে কানি, পারো না আবার তুমি হাইসে দাও। আমার মা বলে, বাপ কিয়ামতের মাঠে তুই আল্লাহরে কইতে পারবি আমি আমার মায়ের উস্তাদ। যুবক, এই বুকটা ফাইরা দেখ মার জন্য কত যন্ত্রণা। আমি আমার মায়ের কবর আজাব ফিরাবার জন্য কেরানীগঞ্জ কদমতলি গোলাম বাজার চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। শুধু আমি আপনাদের দুটো পাও ধরে বলছি, এই পৃথিবী থাকার জায়গা না। ও মা, যেই ঘরে দশ হাজার টাকা শাড়ি পরে, রঙিন শাড়ি পরে বাসর ঘর করছিলেন মা, সব মহিলারা আপনারা দেখতে আসছিল, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল জব্বার নতুন বিয়ে করে আনছে, বড় লোকের মাইয়ে, অনেক স্বর্ণ গহনা দিছে মাইয়ের বাপে। আপনার ঘন্টা খুলে অনেকে দেখছিল মা। মারে এমন একদিন আসবে আর একটা ঘন্টা খুলে আপনার মুখখানা দেখবো গো মা। ও মা, সেই ঘন্টাটা রঙিন শাড়ি হবে না, হবে সাদা শাড়ি।
মা, আমি এখন আপনাদের একটা দৃশ্য দেখাইতেছি গো মা। ও আমার যুবক ভাইরা, তোমরাও আমার হাতের দিকে তাকাওয়া। তোমরা কি জীবনে এই দৃশ্য কোনোদিন দেখছো নি? আমার দিকে তাকায় দেখো, জীবনের শেষ প্যাকেট এইটা। সুবহানাল্লাহ যতবার বলবেন ততবার সুবহানাল্লাহ একটা গাছ আমার আল্লাহ নিজে লাগাই দিবেন। এই গাছটা কত বড় হবে? সিঙ্গারের মতো, মানিকগঞ্জ জেলার মতো, এই পৃথিবীর মতো না। এই পৃথিবী দশটা পৃথিবী জোড়া দিলে, সুপার বলে দিয়ে জোড়া দিলে যত বড় হবে, দশটা পৃথিবী, দশটা পৃথিবী যত বড়, আপনার সুবহানাল্লাহর গাছ তত বড়। এরপর আসতে কয়, ওই এক চাচা মুখই খোলে নেই, এমনি চাই রয়েছে। হে বুঝতেছে যে এটা কইলে সোয়াব আছে, তারপরে কইব না। যদি আবার বঙ্গবন্ধুর ছবি এলাকার নোট পাইতো, আর যদি কইতো জোরে না কইলে কিন্তু এটা কাইরে নেব, চাচা কইতো সুবহানাল্লাহ, তখন গিরে শক্তি এমনি আয়া পড়তো। কথা কন না কে? মাল পাইলে লাভ দেয়। এই যে আপনাকে এই মানিকগঞ্জে সিঙ্গাইরে দেখলাম স্বতন্ত্র দিয়া আর নৌকা দিয়া পাঁচজন না চারজন জানি, কয়জন? ওরে মোর খোদা, মুই কমে যামুনে। এতদিন ছিল একজন, এখন হয়ে গেছে চারজন। যায় দেখেন ভালোই হইছে, একবারে মাগনা মাগনা এমপি হইলে এটা কেমন হইল? এবার কিছু মাল পানি খরচ হোক। কথা কন না কেন? আমাকে ধর্ম কেমন জানেন? যেদিকে লাভ পাই ওদিকে লাভ দেই। কথা কন না কেন? দেখবেন এক হাজার টাকার নোট যার পক্ষতে বেশি আইব ওইদিকে জনগণ লাভ দিব। আমাকে ইমান তো মাত্র এক হাজার টাকার একটা বঙ্গবন্ধুর ছবিওয়ালা নোটের কাছে বিক্রি। কথা কন না কেন? এক প্যাকেট গোল্ড সিগারেটের সামনে আমার ইমান শেষ। এই হলো আমাকে ইমান। তবে সবাই না, এখানে এমনও আল্লাহর ওলি আছে, আমার বাপ চাচার এখানে বসে আছে, আমার বাবার বয়সী, আমার চাচার বয়সী, সারা দুনিয়া দিলেও সে যা কইছে তাই করবে।
আল্লাহ, এরকম দুই চারজন মানুষ না থাকলে আল্লাহ দুনিয়া রাখতেন না। আলহামদুলিল্লাহ বলেন। ও বাজান, এই ছোট্ট একটা বাংলাদেশ চালাইতে এত এমপি লাগে, মন্ত্রী লাগে, সচিব লাগে, তারপরে মেম্বার লাগে, চেয়ারম্যান লাগে, এরপরে আবার চেয়ারম্যানকে ঠিক করার লাগে কিছু ক্যাডার লাগে। কতক্ষণ লাগে? চেয়ারম্যান নিজে কি এলাকায় জায়গা জমি দখল করে? ক্যাডার দিয়ে দখল করে। হ্যাঁ, একটুকু একটা বাংলাদেশ চালাইতে কত রং বেরঙের লোক লাগে, আর আমার মালিক এত বড় একটা দুনিয়া চালায়, তার কিচ্ছু লাগে না। শোনেন কোরআনে আল্লাহ কি বলে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলবেন, জীবনে কোনোদিন হার্টের রোগ হবে না। আমি আবার বলছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কত সুন্দর সাজাইছে মাওলা এই জমিনকে, কত সুন্দর সাজাইছে মাওলা এই জমিনকে, সুন্দর করে আসমান যিনি বানাইছে, এত বড় আসমান মাওলা বানাইছে, কোন পিলার কোন খুঁটি না দিছে। আল্লাহ কোরআনে বলে বেগাইরে আমাদিন তারাও না, আমি এত বড় সাত আসমান বানাইছি, কোনো খুঁটি লাগাই নাই, পিলার লাগাই নাই, শুধু আমার একটা হুকুমের উপরে দাঁড়ায় রয়েছে। আমি আটজন ফেরেশতার কান্দের উপরে আট সাতটা আসমান আমি খাড়া করে রেখে দিয়েছি। আর জানোস বান্দা, এই আসমান কত বড়? এই আসমানের ছাদ পুরার মোটা পাঁচশো বছরের রাস্তা। খালি ছাদ মোটা মোটা পাঁচশো বছরের রাস্তা। আবার এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। এত বড় দূরত্ব আসমানটারে আল্লাহ খুঁটি ছাড়া ঝুলে রাখছে। তিনজনে কয় সুবহানাল্লাহ, আল্লাহ জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে। আপনাকে মন খারাপ, বেজার হইছে? বেজার আমি হইছি। একসাথে বলবেন, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে ওই মহিলা পুরুষই আসতে পারে এবং বসতে পারে যারা জান্নাতি মানুষ। আমি বর্তমানে আপনারা জান্নাতি মানুষ হিসেবে ঘোষণা দিলাম। এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ বানাইছেন, যত জাতি বানাইছেন, সবচেয়ে বেজরমা, বেতারা, লাফাঙ্গার, বদমাইশ, লুচ্চা, গুনাহগার, সবচেয়ে বড় খারাপ ইহুদি জাতি। হ্যাঁ, আপনি না বললেও আল্লাহ বলছেন। এগো মতো নেমো হারাম আল্লাহ কোনো জাতি বানায় নাই। কোরআন শরীফ বলে আল্লাহ। আল্লাহ রে, দেখেন এগুলো কত খারাপ ছিল, একটু একটু বুঝলি বুঝবেন। যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ এমন একটা সুর দিছিলেন, উনি যখন জাবুর কেতাব তেলাওয়াত করতেন, সাগরের মাছ কুলে আইসা মাথা উঁচা করে দেয়া ওনার সাথে সুবহানাল্লাহ বলতেন। আপনারা যেরকম আপনারা কোরআন শরীফ তেলাওয়াত শুনে সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার বলেন না, দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাব তেলাওয়াত শুনে মাছে গাছে এমনকি বনের হরিণী বাঘ ভাল্লুক একসাথে জমা হইয়া ওরাও আল্লাহু আকবার বলতো।
তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদের দিয়ে দেই। মিশরের বাদশা ছিল বাদশা নাসের, আবু নাসের। উনি সরকারিভাবে একটা কনফারেন্সে গেছিলেন আল্লাহর বান্দা। তো মিশরের বাদশা আবু নাসের যখন কনফারেন্সে যায়, তদনীন্তনকালে যুবক বয়সে, একবার যুবক বয়সের একটা কারি বাইর হয়েছিল, কারি আব্দুল বাসেত। সুবহানাল্লাহ বলেন না? তো ওই জামানার রাজা বাদশাগুলা সাথে একজন ইমাম লয়ে যেত, আর আমাগো দেশের এমপি মন্ত্রীরা সাথে লয়ে যায় একজন নায়ক, নাহলে একটা গায়িকা, নাহলে একটা গার্লফ্রেন্ড। আস্তে কথা কইলে লুলো হইয়া মরবা, কথা কন না কেন? কক্সবাজার চার পাঁচ বন্ধু ঘুরতে যায়, সাত এক সেরি লয়ে যায়। নৌকায় ঘুরতে যায় যমুনা নদীতে, সেখানে সেমরি না চায়। তা তোরা মরবি না মরবে কেডা? এই দেখো কইছেন আমরা লেডিসের জাতে হেনে রাইখো না, ওই চুল টানাটা লাগছে মনে দেখো বহাল হইয়া। আল্লাহ হেফাজত করেন, জোর কানা আমিন। ও মা, আপনারা আমার মায়ের জাত, আমি আপনাদের অনেক রেসপেক্ট করি, কোনো কথা বলেন না, সাইপা সাইপে বসেন। এক প্যান্ডেলের ভিতরে মহিলা লেডিস জেন্টস একসাথে ঢুকাইছে, মাঝখানে এখানে একটা পর্দা দিয়ে দিয়ে দিছে। কারণ মহিলাদের চেহারা দেখার চাইতে তাদের আওয়াজ কিন্তু বেশি পর্দা, জানেন? হজের টাইমে মহিলাদের মুখ খোলা কোন এক সময় জায়েজ ছিল, কিন্তু পর্দাকে, এই আওয়াজকে মুখ দিয়ে বের করা সারা জীবন হারাম ছিল। জানেন আপনি? আওয়াজ এত বড়, এত বড় পর্দা।